বলছি, কি কাজ করতে আসছেন এখানে? কি কাজ করেন?
এখানে কাজ নাই।
ও, আপনাদের কোনো কাজ নাই?
আমরা যারে ধরি তার থেকে 20, 50, 100 যা পাইনি।
ও তাই?
আপনি আইছেন।
হ্যাঁ।
এখন আপনার
ওনাদেরকে জিজ্ঞেস করলাম, আপনাদের বাড়ি কোথায়?
মিরপুরে?
আমার বাড়ি যাত্রাবাড়ি।
যাত্রাবাড়ি? আপনার স্থানীয় বাড়ি ওখানে?
হ্যাঁ।
তাহলে আপনারা এইভাবে রাস্তায় বসে আছেন কেন?
আমরা বাড়িঘর ছাড়া।
বাড়িঘর ছাড়া? মা বাপ ভাই বোন কারো নাই?
সব আছে।
কেন তাদের কাছে যান না?
যাই।
কি কয়?
তারা আমার সাথে কথা বলে না।
কথা বলে না? আঙ্কেল, আপনার ছেলে মেয়ে কি কেউ নাই?
পরিবারের কথা জিজ্ঞেস করলে সবাই বলল সবারই পরিবার আছে, কিন্তু পরিবারের কাছে গেলে তাদের সাথে কেউই কথাবার্তা বলতে চায় না। একটা বৃদ্ধা আঙ্কেলকে দেখে বললাম, আঙ্কেল আপনার কেউ নাই, ছেলে মেয়ে নাই? আঙ্কেল বলল, না, আমার কেউ নাই, আমার সাথে কেউ যোগাযোগ করে না।
দেশের বাড়ি কোথায়? বরিশাল। আপনারা সত্যি একটা কথা বলবেন? আপনারা গাঞ্জা টাঞ্জা খান?
হ্যাঁ, অবশ্যই।
একজন বলল খাই, আর তিনজন না স্বীকার করলো যে আমরা খাই না।
না, গাঞ্জা খান কিনা?
সত্যি কথা যেটা সত্যি।
না না, আপনার কথা পছন্দ হয়েছে। আপনারা খান না কেউ গাঞ্জা? খান না?
আরে না, এনে সবাই খায়, এনে সবাই খায়।
ধরেন আমি আপনাদের রাতে কিছু খাওয়ার জন্য টাকা দিলাম, এটা যদি গাঞ্জা খাই ফেলাম তাহলে হবে?
না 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 না।
গাঞ্জা খাবেন?
না না।
গাঞ্জা খাবেন না?
যেটা দিবেন ওইটা আমরা গায়ে প্যাডে লাগাই।
সত্যি?
যেটা দেয় মানুষেরা, এটা তো মানুষেরাই দেয়।
সত্যি আপনারা খাবেন? সত্যি আপনারা খাবেন?
আপনি নিজে
আপনাদের কারো কাছে 100 টাকা আছে? কারো কাছে 100 টাকা আছে? কারো কাছে 100 টাকা নাই? আপনাদের চারজনের কাছে মিলাও নাই? 100 টাকা নাই? কেমন হলো তাহলে? তাহলে খালি হাতে বসে আছেন?
ওই যে আরেকটু পরে যাবো হাইকোর্টের ভিতরে হলে।
হাইকোর্টের ভিতরে কি করে?
খাউন দাউন দেয়।
তাই? মামা কও, তুমি বলো, তুমি বলো।
বাবা, আমরা অসহায় মানুষ বাবা, আপনার আশা থাকি বাবা, আল্লাহ পাক আপনারে পাঠাইছে, যা হয়েছে কেমন রয়েছে, তারপরে তুই রিজিক দেখা, তোর রিজিক এখন কাছেই আছে, ঠিক আছে?
হুম হুম।
ভাগ্যের কপালে আপনি আল্লাহ পাক রয়েছে আপনার কাছে, তাইলে তো আরো মানুষ আছে।
কিন্তু সত্যি একটা কথা বলতে কি, আপনাদের ফ্যামিলির আপনাদের মানে আপনারা থাকেন না কেন? কি বলে বলেন তো?
আমরা বাবা মানুষে আল্লাহর খাওয়াইলে আমরা খাই, না খাওয়াইলে আল্লাহ দিকে চেয়ে হ্যাঁ, মিললে রুটি
না, বলতে সবারই তো ফ্যামিলি আছে, যান না কেন, যান না কেন সেখানে?
যাই, আমরা যাই যাই, মার সাথে দেখা করি, মার পায়ে ধরে সালাম করি।
যান যান।
হ্যাঁ, ওই যে 10 5 10 মিনিট টাকা লুচি না, নিজে খরচ করলাম, মারে কিছু দিয়ে এলাম, ঠিক আছে।
তাই
হ্যাঁ, মায়ের গো কিছু দিয়ে এলাম, যা বাবা তার এটা খরচ করি।
বিয়ে করছেন?
হ্যাঁ, বিয়ে করছিলাম 2006।
বিয়ে করছিলেন? আপনি করছেন? আপনি করছেন না করেন নাই? আপনিও করছেন? আঙ্কেলটাও করছেন? করেন নাই?
না, আমি যার কাছে মরি
আচ্ছা যাই হোক, শোনেন, আমার সময় কম। আপনারা যদি কথা দেন যে আমি টাকা দিলে গাঞ্জা খাবেন না, তাহলে আপনাদের রাতের খাবার খাওয়ার জন্য আমি কিছু টাকা দিয়ে যাবো।
না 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 না, ভাত খাবো। আরে বাবা, ভাত খাবো,
না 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 না, আমার সময় নাই, আমার সময় নাই।
ভাত খাবো, তুই টাকা দিয়ে যা। তুই বাচ্চা পোলা, তুই তোর আল্লাহ দম ধরে তোর তোর করতে নাই, তুই দিয়া যা।
খাবেন তো?
আমি কিছু টাকা দিয়ে বললাম যে আপনারা রাতে কিছু খেয়ে নিন, কিন্তু আপনারা গাঞ্জা খায়েন না, ঠিক আছে?